আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে একটা মালয়েশিয়ার কাম্পুংয়ের ভিতরে ঢুকলাম। দেখেন বিল্ডিংগুলা, রুমগুলো অনেক সুন্দর, বাড়িগুলা হুম মনে করেন দেখার মতো বিল্ডিংগুলো, বাড়িগুলো।
অনেকদিন আইসি মালয়েশিয়া, কিন্তু গরবতে পারি না। আজকে আমার আমার জন্য গরব ওই
ওই দেখেন একটা কুত্তা আমরা দিকে কইতাছে, এ দাঁড়া তোরা আওয়ামী লীগ করস। আমি কইতেছি না, আওয়ামী লীগ করি না, আমরা বিএনপি করি না, আমরা হইলাম যে দিক যে পাস করবে এর পক্ষে আছি। দেখেন বাড়িগুলো কত সুন্দর, রাজবাড়ির মতন। আল্লাহ যদি তৌফিক দিত এরকম একটা বাড়ি করলাম হইলে মানুষ আয়া দেখলইলে, তৌফিকও নাই, করতে পারি না।
ওই যে আমাদের বিল্ডিং হলো ওই যে
এই যে গাছটা,
হুম।
এই যে আমরা তিনটা পাগল, এই যে এটা হইলো আমার ছোটো ভাই, এই যে আরেকটা হইলো, এই যে দেখেন, এই যে মানে
পাগল না পাগল নাই, পাগলের জন্য মালয়েশিয়ায় চিনলি বুঝলো না হারভেস্টের লোকে।
সবাই ছিল।
হুম
বাড়িগুলো অত সুন্দর ডিজাইন দেখেন। যদি আপনারা এরকম বাড়ি করতে চান আমার ভিডিও দিক মনে করেন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর বাড়ি। আর এই ওয়ালগুলা দিছে যাতে অনেক উঁচা তো, কারণ পাহাড়ের মতন এটা একতলা সিস্টেম। দেখেন আমরা ওই লিখলাম এটা মাটি কুইরে একতলা বানাইলাম লাগে। এই যে দেখেন আমার পিসটা কত একটা সুন্দর, এই যে অনেক সুন্দর গাড়ি আইতেছে।
একদিন একদিন নাজিম সাথে নাজিম তো আমি বাতার আগে চুপ করে থাক।
আচ্ছা থাক নাকি।
দেখেন বাড়িগুলা কত সুন্দর দেখার মতো,
ওই যে জায়গাটা আসলাম না, ওই জায়গাটা গেছি দেখে ওকে যে আমাদের যাবে, আমি এমনি যাবে না, এই পাশটা ঘুরে এই পাশটা
ঠিক আছে? বাড়িগুলো অনেক সুন্দর আর একদম পয় পরিষ্কার। দেখেন আমরা তিনটা বন্দা, আল্লাহর বন্দা, রসুলের উম্মত। এই যে আমরা আটতাছি। আর বাড়িগুলা দেখে আমার মনে করেন শরীরটা চুরাই দিতেছে। টাকা পয়সা নাই, মাল নাই, মাল নাই, মাল থাকলে মনে করেন একটা বাড়ি করলাম আইলে। আল্লাহ যেদিন তৌফিক দেবে এদিন একটা করুক। মালয়েশিয়ার সিস্টেমে অনেক সুন্দর। আর এদেশে তো প্রচুর জায়গা, সুন্দর করে বাড়ি করতে পারে। আর আমরা মনে করেন দেশের মধ্যে দুই শতক আধা শতক জায়গার মধ্যে আধা ফুট করে দুই ফুট করে সাইরা দিলে জায়গায় তাই না, এ কারণে আমরা সারিও না। আর প্রত্যেকটা বাড়ির আশেপাশে দেখেন একদম আপনার ইয়া রাস্তার আছে, আমরা দেশের মতো না রাস্তা ছাড়া।
সব
এই পথ কেমন তো পথ আড়াইলেন না পরে দাবা
ওই যে রামবুটান গাছের অন্ধেই যাচ্ছে, একটা চক্কর দিলাম।
এমন না।
না না।
হুম হুম।
কুত্তাটা হ্যাঁ অগলান তো
দারোয়ান দারোয়ান।
এই কাম্পুংয়ের ভিতরে আমরা অতি ফার্স্ট এই প্রথম ঢুকলাম, আর ঢুকি নাই, ঠিক আছে।
এন দিতে না রাস্তা।
ভাই এমনি রাস্তা
রাস্তা একটু চিনেন না, বুঝছেন নি? আমি কইতেছি চিনার দরকার নাই, সমস্যা
আমরা আইছিলাম কেন
ওই এমনি
নাই। যদি আড়াই জায়গা এখান থেকে গ্যারেপ
এটা তো দেখছিলাম মেলা।
ঠিক আছে,
চার্জ দুমু, গ্যারেপ
হ্যাঁ
আমরা আইসি ওই পাশে।
আয় পড়বো। এদিকের মধ্যে ইয়া বেশি, চাইনিজের বাড়ি বেশি। আমরা যে ঘুরে আগের মাথা দিয়ে আইছি, হ্যাঁ
হ্যাঁ, এন্দা গেছি না তাহলে এন্দা এন্দা যাবেন নাকি?
হুম, এমনি ছিল তো
ওই যে মাথা সেই কদু।
ওই এক্সারসাইজ এলে ঠিক আছে। ওই যে দরিয়ান ধরে দেখে দেখছ ছবি তোলো, কত বড় দরিয়ান দেন, এই একটার দাম পাঁচশো দিয়ে কি বাস না,
এই যে দেখেন এনা দরিয়ান গাছ একটা আছে, গেরান পায়া বুঝা লাগছি যে দরিয়ান গাছ আছে। এই যে দরিয়ান কিভাবে ধরে,
কত বড় রে, এত বড় দরিয়ান তো দেখি
কই দরিয়ান তোমার ও।
কি। কি।